This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওরা তো সর্বহারাদের দল ছিল, আজকে নিজেই সর্বহারা হয়ে গেছে। ফলে এইসব মানুষের পাশে ওরা থাকবে কেন? ওরা কুমিরের কান্না কাঁদে। যখন চীনে ছাত্র আন্দোলন হয়, যখন চীনে ছাত্র মারা যায়, তখন কিছু বলে না। আর এখানে একটা ছাত্রর কিছু হলে তখন ওরা লাফিয়ে পড়ে। যখন ভিয়েতনামের কিছু হয় তখন বলে বাপের নাম ভুলবো তবু ভিয়েতনাম ভুলবো না, কিন্তু কোনোদিন তারা বলে না ভারতের মাটিতে কিছু হলে। যে পাকিস্তান ভারতবর্ষকে দিনের পর দিন, দিনের পর দিন আক্রমণ করে চলেছে, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাটা ওদের কাছে মনে হচ্ছে লজ্জাজনক ব্যাপার, ওদের কাছে কুরুচিকর মনে হচ্ছে। এরা হচ্ছে প্রকৃতপক্ষে এরা হচ্ছে ঘরের শত্রু বিভীষণ, এবং পরিষ্কার বাংলা কথায় যাকে বলে ঘর জ্বালানো পাবলিক, সেটাই হচ্ছে এই সিপিএম। এরা একদম বস্তা পচা হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। এরপরে ইতিহাস থেকেও এরা মুছে যাবে, এদের কোনো আর অস্তিত্ব কোথাও থাকবে না। নিয়ে শুরু হয়েছিল সেই আন্দোলন থেকে ওরা অনেক পিছিয়ে গেছিল। নিজেরা বলতো সর্বহারাদের দল, অথচ ওদের নেতৃত্বদের দেখুন প্রত্যেকেই এক একটা বিশাল বিশাল প্রাসাদে পরিণত করে রয়েছে। ওদের ছেলে মেয়েরা কোনোদিন বাংলা মিডিয়াম স্কুলে পড়েনি, সব পড়তো ইংলিশ মিডিয়াম স্কুলে। তো ওরা তো বুঝবে কি করে সাধারণ মানুষের জ্বালাগুলো? তো তারা এই কাজ করবে। তাদের যারা সন্তান সন্ততি ছিল তারা আজকে বিদেশে চাকরি করছে, বড় বড় কোম্পানিতে চাকরি করছে। শিক্ষার মান তো তারাই ডুবিয়ে দিয়ে শেষ করে গেছে 34 বছরে। আর শেষ যেটা ছিল তারপরে পোতার জন্য মমতা ব্যানার্জিকে রেখে গেছিল জ্যোতিবাবু। জ্যোতিবাবুর যে এই নোংরা চটিটা বাথরুমে যেত, সেই হাওয়াই চটি পরিয়ে বেরিয়ে আজকে সোজা গোটা পশ্চিম বাংলাকে শেষ করে দিয়েছে। এই যে আজকে বাংলার শেষের শুরু, শেষটা হচ্ছে, তার শুরুটা করে দিয়ে গেছিল এই মানে সিপিএম সরকার, যারই পরিণতিতে আজকে ওদের ম্যাগনিফাইং গ্লাস দিয়েও দেখা যায় না। এরপরে ওরা ফসিলে পরিণত হবে। যদিও সকলে বলে ফেলিওর মুখ্যমন্ত্রী, আমি তো তবু বলবো বুদ্ধদেব ভট্টাচার্য কিছুটা রিফর্মস আনতে চেয়েছিলেন, তাই জন্যই দলের মধ্যে কোণঠাসা হয়ে ওনার আজকে এই পরিণতি হয়েছিল। আর জ্যোতিবাবুর সর্বৈব পুরোটাই ভুল, পুরোটাই ওনার ছিল ভুল, যার জন্য আজকে এই অবস্থা। কারণ উনি নিজেকে বলতেন আমি সর্বহারার নেতা, কিন্তু আসলে উনি ছিলেন সব থেকে ভোগী মানুষ, যার জন্যই দলটার আজকে এই অবস্থা। ওনার পথ প্রদর্শিত হয়েই আজকে এই শেষ অবস্থায় পরিণত হয়েছে। মানুষ ওদেরকে মনেই রাখতে চায় না। কোনো বাড়ি কাউকে দেখবেন, আগেও যারা সিপিএম করতো সেই বাড়ির ছেলেটা পর্যন্ত সিপিএম করে না। তারা নিজের বাড়ির লোককেই বুঝবো মানে ভাবাতে পারছে না যে সিপিএমটার প্রয়োজন আছে। এরা তো চিরকালই আমার বাড়িতে ওদের কাজই হচ্ছে রান্নাঘরের মধ্যে ঢুকে বাড়িটাকে দুভাগ করা, এবং সেই কাজটাই পাকিস্তানের প্রতি যদি ওরা সহানুভূতিশীল না হয় তাহলে ভারতবর্ষের ওরা ক্ষতি করবে কি করে? এটা একটা এইরকমই ওরা রক্তবীজ যে ভারতবর্ষের ক্ষতি হওয়ার জন্য জন্মেছিল এবং এই ভারতবর্ষের ক্ষতি করেই ওরা মরবে, এর বেশি ওরা কিছু করতে পারবে না।
তিনটে রাজ্যে ছিল, আজকে তিনটে রাজ্য থেকেই প্রায় উঠে যাওয়ার দাখিল হয়ে গেছে। দুটো রাজ্য থেকে তো উঠেই গেছে, আর একটাও টিম টিম করে আছে, সেটাও উঠে যাবে। এদের আর অস্তিত্ব কিছু থাকবে না। ওই ভারতের কমিউনিস্ট পার্টি ওরা বলে, ওটা ভারতীয় কমিউনিস্ট পার্টি যতদিন না ওরা বলতে পারবে, কারণ কোনোদিন ওরা বলতে পারবে না, ওদের সংবিধান সেই রকমের তৈরি নয় এবং ওদের মানসিকতাও সেরকম নয়। ফলে ওরা ভারতীয়দের হয়ে কি কাজ করবে? ওরা ওদের সহানুভূতিশীল হবে কি করে? যেরকম বাংলাদেশের মানুষ এখানে এলেও তারা আমাদের এখনো পর্যন্ত ভারতবাসী হতে পারেনি, তারা নিজেদেরকে এখনো বাংলাদেশি বলেই মনে করেন এবং ভারতবর্ষের সমূহ ক্ষতি করার চেষ্টা করে। ঠিক সেই রকমই এরা চীনের দালালি করে এসছে, এরা তুরস্কের দালালি করছে, এরা পাকিস্তানের দালালি করবে, এরা কিউবার দালালি করে এসছে, এরা ভিয়েতনামের দালালি করে এসছে, এরা দালালি করে যাবে। এক প্রকার এরা হচ্ছে একটা হচ্ছে দালাল সরকার ছিল, আবার দালালি এখনো করে যাচ্ছে এরা। খুবই লজ্জা লাগে, মানে লজ্জা, দুঃখ, ঘেন্না সবটাই লাগে। যেখানে লেনিনগ্রাদে লেনিনের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, আমি বলছি না কারোর মূর্তি ভেঙে দেওয়া হোক, লেনিন তার দেশের জন্য যেটা করেছে মনে করেছে ঠিক করেছে, আমি সেটাকে প্রশ্রয় দিচ্ছি না, কিন্তু আমার দেশের ঠাকুরকে তারা কুকুর বলছো, আর অপরের দেশের কুকুরকে এনে তোমরা ঠাকুরের আসনে বসাচ্ছ। এই তো সিপিএম এর নীতি। মানে ওটা তো আরো দুর্নীতিগ্রস্ত ছিল, এটা তো একটা দুর্নীতিবাজ সরকার রয়েইছে, তাতে দুর্নীতিবাজ সরকার একটা ছিল এবং সেটা যে এখন নেই, সাধারণ পশ্চিমবাংলার মানুষ হাঁপ ছেড়ে বেঁচেছে। না না, আমি প্রথমেই তো আপনাকে বললাম, জ্যোতিবাবু যেটা বাথরুমে যাওয়ার চটিটা ফেলে রেখেছিল, সেই হাওয়াই চটিটা পরে উনি বেরিয়ে পড়েছে। গোটা পশ্চিম বাংলায় সেই নোংরাটা ছড়িয়ে পড়েছে। মানে যেটুকু জ্যোতিবাবু ক্ষতি করতে পারেননি, সেই বাকিটুকু ক্ষতি মমতা ব্যানার্জির হাত ধরে হয়ে গেছে। আপনারা বোধহয় দেখবেন, আপনাদের চ্যানেলেও দেখিয়েছিল, জ্যোতিবাবুকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন মমতা ব্যানার্জি, এবং আশীর্বাদেতে এইটাই পেয়েছেন যে আশীর্বাদ করি তুই বাংলাটাকে শেষ করে যা, কারণ বাংলার যে মেধা, বাংলার যে বুদ্ধি, সেইটা যাতে আর না ওঠে, আর যাতে কেউ না মাথা তুলে দাঁড়াতে পারে, তার ব্যবস্থা এরা করে দিয়ে যাচ্ছে। শিক্ষক সমাজকে রাস্তায় ভুলুণ্ঠিত করে, পেটে লাথি মেরে, বুকে লাথি মেরে, তাদের প্রতি অত্যাচার করে, তাদের চাকরি খেয়ে, কি হবে? সরকারি স্কুলগুলো নষ্ট হওয়ার মানে কি? তার মানে ব্যবসা বাণিজ্য, যারা বাণিজ্যিক ভাবে যারা শিক্ষা দেবে, শিক্ষার অঙ্গনে বাণিজ্য প্রতিষ্ঠা, এটা তো জ্যোতিবাবুই করে গিয়েছিলেন রাইসকে প্রথম বাজারে নামিয়ে, এবং তার পরবর্তী ক্ষেত্রে ব্যাঙের ছাতার মতন ইউনিভার্সিটি, ব্যাঙের ছাতার মতন কলেজ, ব্যাঙের ছাতার মতন স্কুল গড়ে চলেছে। ফলে কি সাধারণ মানুষের আজকে দেখছেন মাধ্যমিকে কটা ছেলেপুলে মাধ্যমিক পরীক্ষা দেয়? কেন? কারণ সব প্রাইভেট স্কুলে চলে যাচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুলে চলে যাচ্ছে। ওই মাতৃভাষায় মাতৃদুগ্ধ, এই কথাটা প্রচার করতে গিয়ে 34 বছরে বামপন্থ সরকার আমাদেরকে একেবারে শেষ করে দিয়েছে, একটা জেনারেশনকে পুরো নষ্ট করে দিয়েছে। তারই কন্টিনিউয়েশন হিসেবে মমতা ব্যানার্জিও সেটাকে করে দিয়ে গেল এই শিক্ষকদের ওপর অত্যাচার করে, ভুল ভাল শিক্ষকদের নিয়োগ করে দুর্নীতিগ্রস্ত, মানে শিক্ষা অঙ্গনকে দুর্নীতিগ্রস্ত করে দিল। শিক্ষামন্ত্রী একটা দুর্নীতিগ্রস্ত, তাকে মাথার ওপর বসিয়ে এসে কয়েক কোটি টাকা খেয়ে আর পুরো মানে শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়ে ছেড়ে দিল।
হ্যাঁ, হয়েছে তো, তারই তো খেসারত কন্টিনিউশন এখনো চলছে। তারাই তো এসএসসি শিক্ষক, তারাই তো এইসব, তাদেরই তো খেসারত দিতে হচ্ছে। ফলে কি অর্ধেক ছাত্রছাত্রী পাশ করেনি, তারা টাকা দিয়ে যেগুলোতে ঢুকেছে, এই 16,000-এর মধ্যে কিছু তো ছাত্রছাত্রী 26,000 কিছু তো টাকা দিয়ে ঢুকেইছে, এটা তো আপনারা জানছেনই। কারণ কি তারা পাশ করতে পারেনি, কারণ তাদের ল্যাক অফ এফিসিয়েন্সি ছিল, যার জন্য এই অবস্থা। এফিসিয়েন্সিটা কোথা থেকে শুরু হয়েছিল? ওই শিক্ষাঙ্গন থেকেই শুরু হয়েছিল। ওই 34 বছর তারা কোনো ইংলিশে শিক্ষাই পেল না, ফলে তাদের ভিতটাই তাদের নড়বড় হয়ে গেল। আমরা কি আমাদের এখানে পুরোটাই তো এইরকম একটা নড়বড়ে ভিত দিয়ে দোতলা তুলতে চাই, যার ফলে দেখতে পাচ্ছেন তো বাড়িগুলো যেমন ঝপঝপ করে পড়ছে, তেমনি শিক্ষা ব্যবস্থা ঝপঝপ করে, স্বাস্থ্য ব্যবস্থা সবটাই পড়ে যাচ্ছে। মানে পুরোটাই একদম ওই নড়বড়ে ভিতের ওপর তৈরি। মানে এটা কোন ইঞ্জিনিয়ার কি পাস করে তারা যে কিভাবে এটা বসেছে আমি জানি। নড়বড়ে ভিতের ওপর তৈরি, মানে এটা কোন ইঞ্জিনিয়ার কি পাস করে তারা যে কিভাবে এটা বসেছে আমি জানি না, কোন মাথা নিয়ে বসেছে। যে আমার যেখান থেকে একটা ছাত্র তৈরি হলে তবে সে ভারতের ভালো নাগরিক হবে, সেই জায়গাটাকেই আমরা শেষ করে দিচ্ছি। অথচ আমরা ইমারত করব, অথচ আমরা নাসায় যাব, অথচ আমরা ইসরোকে বড় করে তুলবো, অথচ আমরা নিউক্লিয়ার বোমা তৈরি করব। একটাই হতে পেরেছিলেন, বাকি আর কেউ হতে পারবে বলে আমার মনে হয় না, এই যদি ব্যবস্থা থাকে। শুনুন, এই যে পুলিশ হতে গেলেও যে ট্রেনিংটা নিতে হয়, পিটিএসে যে ট্রেনিংটা নেয়, সেখানেও তো পুলিশ শিক্ষক থাকে। তা এরা কিভাবে শিক্ষায় শিক্ষিত হলো জানি না, যে শিক্ষক মানে গুরু, গুরুকে এইভাবে ভ্রুলুণ্ঠিত করে, তাকে পেটে লাথি মারে, তাকে বুকে লাথি মেরে, তার জামা কাপড় ছিঁড়ে দিয়ে তাকে রক্তাক্ত করে, এটা কি শিক্ষা জানি না। এমন কিছু তারা কিছুই করেনি যে তাদেরকে ওইভাবে মারতে হবে। যে ইনস্টিগেশনটা দিয়েছিল সেটা ছিল সব্যসাচী দত্ত অ্যান্ড তার দলবল, তাদের নামে একটা কিছু করলো না। মানে এরা পুলিশ এতভাবে দলদাসে পরিণত হয়েছে যে দলের প্রতি তাদের মানে পুলিশের উর্দিটা বড় কথা নয়, নীল সাদা তাদের কাছে বড় কথা, তাদের মমতা ব্যানার্জির কথা সব থেকে বড় কথা। ফলে টিচারদেরকে মেরে শেষ করে দিয়েও তারা করবে। এবং হাইকোর্ট যে সিদ্ধান্তটা নিয়েছে, আমি হাইকোর্টকে সামনে দাঁড়িয়ে আমি হাইকোর্টের অবমাননা করতে চাই না, কিন্তু ওই 5, 10, 50 জন 100 জন মিলে তো আর আন্দোলন হবে না। 16,000 চাকুরিজীবী যেখানে তারা তাদের চাকরি হারিয়েছে, তাদের ছেলেপুলেরাও তাদেরকে কি হিসেবে চোখে দেখছে সেই মানসিকতাটা দেখার দরকার। আজকে তো আমি তো বলবো, মানে হয়তো এদেরকে ঠিক করে রাখার জন্য কত পরিমাণ সাইকোলজিস্টদের প্রয়োজন হবে তা নেই ঠিক, শুধুমাত্র তাদের সংসারগুলোকে বাঁচানোর জন্য। প্রত্যেকটা মনোরোগে ভুগবে এরপরেতে, এবং এর পরের পরিণতি যে কি হবে সেটা তো আরো ভয়াবহ। উনি বলেছেন যে শিক্ষকদের ওপরে টর্চার না করতে বা পুলিশ এত কড়া পদক্ষেপ না নিতে, কিন্তু তার সঙ্গে তো এটাও বলেছেন যে ওনারা যাতে একসঙ্গে জড়ো না হয়। তা এদেরকেও যেমন বলেছে যে সেন্ট্রাল পার্কে গিয়ে করো, এরপরে কি যারা এই বর্তমান সরকারে রয়েছে তাদেরকে মিছিল করতে গেলে বলবে কি যে মিলেনিয়াম পার্কে মিছিল করো, রাস্তা আটকে নয়? সেই কথাটা দেবেন তো এই অর্ডারটা? কারণ এই রাস্তা আটকানোর জন্য অনেক লোকের ভিড় হয়। এই 21শে জুলাই আর একটা নাটক তৈরি হবে, সেই নাটকের প্রেক্ষাপটটা কি মিলেনিয়াম পার্কে হবে, না সেন্ট্রাল পার্কে হবে, না ভিক্টোরিয়ার সামনে হবে? সেটা কোর্ট সেইটার অর্ডার দেবেন তো তখন? কারণ সেই দিনও অনেক রকম অনেকের প্রবলেম হয়, গোটা বাংলা স্তব্ধ হয়ে যায় 21শে জুলাই। আমরা তো জানি যে বামেরা যতক্ষণ না মৃত্যুর পথে পদযাত্রী হয় ততক্ষণ গদি ছাড়েন না। আপনি শৈলেন দাশগুপ্তকে দেখেছেন, আপনি অনিল বসুকে দেখেছেন, আপনি জ্যোতিবাবুকে দেখেছেন, তারপরে তো বিমান, তারপরে সূর্যকান্ত মিশ্র ছিল, আপনার ওই কি বলে খোকন সেন, কি নামটা আমি ভালো নামটা ওনার ভুলে যাচ্ছি, যিনি সাঁইবাড়ি হত্যাকাণ্ডের নাম্বার 1 মানে অ্যাক্টিভিস্ট ছিলেন। তো তারা আমরা দেখেছি যতক্ষণ না তারা মৃত্যু পদযাত্রী হচ্ছে ততক্ষণ ওনারা গদি ছাড়েন না। ফলে কি করে মীনাক্ষীকে অ্যাক্সেস দেবে? তারা তো দেবেই, ওই বিমান বোস তার নিজের গদি ছাড়বেন না, আর আর সেলিমও নিজেকে জাহির না করলে সে আসতে পারবেন না, যে পুরোটাই দুর্নীতিগ্রস্ত মানুষ। এখনো টেস্টেড নয় মীনাক্ষী মুখার্জি, তিনি কতটা দুর্নীতিগ্রস্ত। যদিও একটা বাচ্চা মেয়ে, অনেক ছোটই মেয়ে, আমি চাইবো সে সঠিক রাস্তায় আসুক, সঠিকভাবে মানুষের জন্য করুক। আমার তো মনে হয় না সিপিএম ওকে অ্যাক্সেস দেবে, কারণ ওকে চাপানোর জন্যেই আমরা দেখেছিলাম নতুন একটা মেয়েকে তুলেছিল আমাদের ব্রিগেডে, নামটা ভুলে যাচ্ছি কি টুডু বোধহয়। তো ওরা কোনো মতেই মীনাক্ষীকে স্পেস দেবে বলে আমার মনে হয় না। কারণ আর একটা যে বাংলার মেয়ে নিজেকে চায় বলে বড্ড বেশি প্রচার করে দিচ্ছে, এবং সেই জায়গায় তো সেলিমের সঙ্গে একটা গটাপ গটাপ খেলা তো আছেই, এটা তো আপনারা সকলেই জানেন। ফলে আর একটা মেয়ে যদি স্পেসে চলে যায় সেখানে, তাহলে এই আগের যে পূর্বের বাংলার মেয়েকে যায়, যিনি জ্যোতিবাবুর স্নেহধন্যা, যিনি জ্যোতিবাবুর ওই হাওয়াই চটিটা পরে নোংরা ছেটাচ্ছেন, তো সেইটা তো তাহলে অনেকটা ম্লান হয়ে যাবে না? ফলে ওই মেয়েটাকে না দিলে তো এনাদের পকেটগুলো ভারী হবে না, এনাদের স্বাচ্ছন্দ্য বোধটা সঠিকভাবে থাকবে না। তার জন্যই তো ওই বাংলার মেয়েটাকে চাইতে গিয়ে এই বাংলার মেয়েটাকে তখন স্পেস দিতে তাদের একটু কুণ্ঠাবোধ হচ্ছে।